আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি fire fighter hasan, আগুন এবং নিরাপত্তা নিয়ে কাজ করি। আপনাদেরকে একটা জিনিস দেখাইতে যাচ্ছি, একটু দেখেন। এই যে দেখেন, এখানে লেখা আছে নিরাপত্তাই আমাদের প্রথম লক্ষ্য, মাথার নিরাপত্তা, পায়ের নিরাপত্তা। অর্থাৎ যে কোনো আপনি কাজে যাবেন, যে কোনো কাজে অংশগ্রহণ করবেন, আপনাকে এই সেফটিগুলো অবশ্যই মেনটেন করতে হবে। মাথার নিরাপত্তা আগে, অর্থাৎ মাথায় হেলমেট পরতে হবে, পায়ে সেফটি শু বা গামবুট আপনার কাজের অনুযায়ী। এরপর আপনার হাতে গ্লাভস পরতে হবে। কানের নিরাপত্তা, অতিরিক্ত শব্দে যা গেলে আপনাকে কানের যে সমস্ত সেফটি আইটেমগুলো আছে ওগুলো পরতেই হবে। চোখের নিরাপত্তা তো মাস্ট বি আগেই, হ্যাঁ। তারপর হচ্ছে যে শ্বাস প্রশ্বাসের নিরাপত্তা, সাবধান, শ্বাসরুদ্ধকর গ্যাস রয়েছে। আমি যেই জায়গায় অবস্থান করছি বর্তমানে, এটা হচ্ছে অ্যামোনিয়া প্লান্ট এবং প্রচুর অ্যামোনিয়া থাকে এখানে। অ্যামোনিয়ার জন্য এমন অনেক সময় আপনাদেরকে দেখাবো গাছপালাও পুড়ে যায়। হ্যাঁ, তো এত ধরুন আমাদের যে সমস্ত মাস্ক পরতে হয়, খুবই দামি দামি মাস্ক পরে আমরা অ্যামোনিয়া গ্যাস থেকে মানে নিজেকে রক্ষা করতে ব্যর্থ হই। এরপর হচ্ছে ধূমপান তো বর্জনীয় অবশ্যই। তো আপনাদেরকে দেখানোর বিষয়গুলো এটাই যে এই আমা আমি যেখানে দাঁড়িয়ে আছি শুধু এখানের জন্য না, আপনারা আপনার কাজে যেখানেই যান না কেন আপনার সেফটি হচ্ছে আগে। অর্থাৎ আল্লাহ যে এই শরীরটা দিছে, এই শরীরটার নিরাপত্তা আপনাকেই খেয়াল রাখতে হবে। একটা আঙ্গুল চলে গেলে নকল আঙ্গুল লাগাইতে পারবেন, এই কিন্তু এই আঙ্গুল আর বসাইতে পারবেন না। হ্যাঁ, এই জন্য আমার কথাটা ভয়ের লাগলেও আমি দেখছি অনেকে রং মিস্ত্রি রং করতে গেছে, একটু পাইপের চিপায় পড়ে আঙ্গুল চলে গেছে সারা জীবনের জন্য। কিন্তু জিনিস ক্ষয়ক্ষতি হলে আপনারই হবে। তো এই জন্য কাজ করবেন, কেন আপনি আহত হবেন এবং একটা চোখ নষ্ট হবে কেন? হ্যাঁ, আপনি সেফটির সাথে কাজ করবেন, ইনশাল্লাহ সব আপনার কাজ শক্ত হবে। যতটুকু কাজ হোক নিরাপত্তার সহিত সবাই কাজ করবেন। এটাই হচ্ছে আমার ভিডিও উদ্দেশ্য। ধন্যবাদ।